আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি আপনাদেরকে একটি প্রোডাক্টের সাথে পরিচয় করায় দিতে। এখানে বেসিক্যালি চাইনিজ এবং কোরিয়ান আমাদের চারকোল রয়েছে। আপনারা দেখছেন যে খুবই সুন্দর একদম আপনার ডেকোরেশনটাকে বা interior যে ডিজাইনটা খুবই সুন্দর আসবে। আমাদের কাছে রয়েছে হিউজ কালেকশন, আপনি আপনার নিজের পছন্দ মতো আপনি নিতে পারেন আমাদের থেকে পণ্যগুলো সরাসরি আমাদের কাছে আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার হোয়াইটের ভিতরে কিছু কালার আছে এবং আপনারা দেখছেন যে গ্রের ভিতরে একটা ডিজাইন আমাদের এখানে রয়েছে। হিউজ কালেকশন, আপনি দেখবেন যে এখানে একটা হোয়াইটের ভিতরে সিলভার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, এবং এখানে আছে যে অ্যাম্বোস টাইপের একটা হোয়াইটের ভিতর ডিজাইন এবং হিউজ কালেকশন আমাদের কাছে মার্বেল শেড চারকুলের এবং বিভিন্ন অ্যাকোস্টিক বিভিন্ন কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই কালারগুলো খুবই চমৎকার। আপনি আপনার টিভি ক্যাবিনেটের background, living hall, dining hall, রিসিপশনের background এবং বিভিন্ন হলকে আরো সুন্দর করার জন্য আপনি ইউজ করতে পারেন। তো আমাদের থেকে পণ্যের গুণগত মান এবং এর কোয়ালিটি আপনি বুঝে নিতে পারবেন এবং সুন্দর এবং কোয়ালিটিফুল, যা আপনার ডেকোরেশনটাকে সুন্দর করবে। আপনি দেখেন এখানে একটা সুন্দর চারকোল রয়েছে যা হোয়াইটের ভিতর মার্বেল শেড এবং একটা বিট সিস্টেম করা, গর্ত করা, যা থ্রি ডি টাইপের একটা লুক দিচ্ছে। এবং এখানে হচ্ছে উড প্যানেল, উড উডের মধ্যে অনেকেই পছন্দ থাকে আপনাদের যে এটা উড টেক্সচারে যাওয়ার জন্য, এটা উডের ভিতরে গ্রুপ রয়েছে। এবং এখানে আরো কিছু বিট সিস্টেম দেখছেন যা ব্যতিক্রম ডিজাইন, যা আপনার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখানে আরো চারকোল রয়েছে, এগুলো হচ্ছে এক ফিটের, কিছু আছে দুই ফিট বাই আট ফিট, বিভিন্ন সাইজের প্যানেল আপনারা পাচ্ছেন আমাদের কাছে। খুবই চমৎকার, এটা আসলে এতটাই সুন্দর যে ডেকোরেশনটাকে অনেক সুন্দরভাবে আপনারা সাজাতে পারবেন, বা আমাদের থেকে পণ্যগুলো ক্রয় করে আপনারা নিজেরা বিজনেস করতে পারবেন, বা নিজেরা ক্রয় করে নিজেরাও মিস্ত্রি দিয়ে কাজ করায় নিতে পারবেন। একদম বাজার মূল্যে এগুলো আপনারা পাবেন। তো রেটের ব্যাপারে এক একটা পণ্যের এক এক দাম রয়েছে, আট থেকে বারোটা কোম্পানি বা ডিজাইনের মাল রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিলে আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিতে পারবো কোনটার কি রেট। খুবই চমৎকার চমৎকার কালার আপনারা দেখছেন যে হিউজ পরিমাণের কালেকশন আমাদের কাছে রয়েছে। এভাবে মানে দেখালে অনেক দেখতে পাবেন। খুবই এক্সক্লুসিভ এবং নতুন একটা আইটেম আসছে, যেগুলো হচ্ছে আপ ডাউন একটা ডিজাইনের ভিতরে দেখছেন যে একটু আপ ডাউন করা আছে এবং উড প্যানেলের ভিতরে আরো ডিজাইন আছে আমাদের।
সো আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয় এটা স্ক্রিনশট দিলে আমরা এটার প্রাইসটা বলে দিতে পারবো। আমাদের থেকে পণ্য আপনি সহজে পেয়ে যাবেন। এখানে আছে গোল্ডেনের মধ্যে, এরপরে এটা আছে যে মানে একটু অ্যাকোস্টিক, যেটা হচ্ছে মানে একটু গর্ত এবং গ্রুপ, খুবই সুন্দর। আর অনেকেরই গোল্ডেন পছন্দ, অনেকেই গোল্ডেন নিতে চান, এটা খুবই চমৎকার। এবং আরো সুন্দর সুন্দর ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যেগুলো আমরা মানে হচ্ছে ডিসপ্লে করেছি। আমাদের কাছে হিউজ ডিজাইন রয়েছে, আপনারা নিজেরা শোরুমে এসে দেখতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি charcoal panel প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা শোরুমে এসে পণ্যটি আপনি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।